আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এটা হচ্ছে দাখিল নবম শ্রেণির ইসলামের ইতিহাস বহু নির্বাচনী প্রশ্ন। এখানে শুধু MCQগুলো দেওয়া আছে, আর আমাদের পুরো ফুল ভিডিওটা সন্ধ্যার সময় ছাড়া হবে। এখন 30টি MCQ এখানে দেওয়া হলো আর আপনাদের সুবিধার জন্য। আর আপনাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে লেকচার প্রকাশনী কোশ্চেন। আর আপনারা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সকল ধরনের প্রশ্ন পেয়ে যাবেন আমাদের এখানে। আসসালামু আলাইকুম। আর ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ, ফুল ভিডিওটি দেখবেন। আর সিকিউটা একটু পরে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।